নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি আজকে। দেখো সুতপার কথাতে কি নিয়ে আজকে নিয়ে এসেছি সরষে বাটা দিয়ে ডাটা চচ্চড়ি। এটা কি করে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, রেসিপিতে যাওয়ার আগে বলছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, আর ভিডিওটাকে লাইক দিয়ে আমার দ্বিতীয় ভিডিও বানানো, রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করার আগ্রহ সেটাকে বাড়িয়ে দিও। এবার চলো তাহলে রেসিপিতে যাই। দেখো, তার জন্য ডাটা নিয়েছি। ডাটাগুলো হচ্ছে কাটোয়ার ডাটা, ছাদ বাগানের পাতাগুলো শাক হিসেবে কেটে ভেজে ফেলেছি। আর এটা হচ্ছে ডাটাগুলো, ডাটাগুলোকে আমি এরকম ছাড়িয়ে এরকম করে কেটে নিয়েছি। আর ডাটা চচ্চড়ির জন্য আর একটা জিনিস যেটা দরকার সেটা হচ্ছে আলু। দেখো আলুগুলোকেও এই যে ডাটার মতন করেই কেটে নিয়েছি, সরু সরু লম্বা লম্বা করে একদম। এই দেখো। আর এদিকে দেখো সর্ষে নিয়েছি, কালো সর্ষে। এটাকে সুন্দর করে পেস্ট করে রাখছি। প্রথমে শুকনোই গুঁড়ো করে নেব, খুব ভালো গুঁড়ো হবে তাহলে, তারপরে জল দিয়ে পেস্ট করে রেখে দেবো। এই দেখো সুন্দর করে গুঁড়ো করে দিয়েছি। এবার এর মধ্যে একটু জল দিয়ে একটু লবণ আর একটু হলুদ দেব, দিয়ে এটাকে পুরো পেস্ট করে রেখে দেবো। কেন হলুদ আর লবণ দিলে না কালো সর্ষের যে একটা তিতকুটে ভাব থাকে সেটা কিন্তু থাকে না। আর একটু ভিজিয়ে রাখলে পারে তাহলে পারে এটা পুরোটাই ফ্রেশ হয়ে যাবে। পরে গিয়ে ছেঁকে নিয়ে নেবো। এই যে কালো কালো যে থেকে যায় সর্ষের খোসা, সেটাকে ছেঁকে নেব ছাঁকনিতে, যতটা বেরিয়ে যায় যাবে, না বেরোয় থেকে যাবে। এবার দেখো এটাকে একটু ঘুরিয়ে এটাকে রেস্টে রেখে দেবো, মিনিট 15 রেখে দেবো। এই যে দেখো বেটে 10-15 থেকে 20 মিনিট ছিল এটা রেস্টে, আবার একটুখানি ঘুরিয়ে নিয়ে আসলাম। এইবার এটাকে ছাঁকনিতে ছেঁকে নেব। এই যে ছাঁকনিতে যতটা আটকে আর কি। এর মধ্যে একটু জল দিয়েও দিয়ে দিই, কারণ ডাটাতে তো আমাকে ঝোল দিতেই হবে একটু জল, সেটা আমি জার ধোয়া জলটা দিয়ে দিই। হাত দিয়েও লাগবে না। এই যে এই দেখো হয়ে গেছে। এটাকে বেশি ই করবো না, তাহলে কালোর ওই কাইটা পড়ে যাবে। এটা এইভাবেই রেখে দেবো। ব্যাস, এই যে ঝোলটা পরিষ্কার সর্ষে বাটার যে ঝোল সেটা বেরিয়ে গেছে। এইবার চলো কড়াইতে, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। ওই 1 চামচ মতন তেল দিলাম, 1 চা চামচ মতন দিয়ে এর মধ্যে একটু কালো জিরে ফোড়নে দেবো। কিচ্ছু না, এই যে কালো জিরে, কালো জিরে ফোড়নে দিলাম। দিয়ে এর মধ্যে দেবো আমি এই আলুগুলো। আলুগুলোকে কিন্তু ভালো করে ভাজতে হবে। ডাটা চচ্চড়ির আলু ভাজা ভালো না হলে ভালো লাগবে না। আলুতে একটু লবণ দিয়ে দেবো।
হলুদটা পরে দেবো, হলুদ এখন দেবো না। এটাকে নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে আলু নরম হওয়া অবধি ভাজতে হবে। পুরো আলু নরম হয়ে যাবে সেই অবধি একটু উল্টে পাল্টে ভাজবো। এই যে নাড়তে নাড়তে লাল লাল হয়ে গেছে, আলুগুলো নরম হয়ে এসছে। এই অবস্থায় ডাটা চচ্চড়িতে সবসময় সর্ষে বাটার মধ্যে বিশেষ করে কাঁচা লঙ্কা কিন্তু কেটে দেবো। আমি কাঁচা পাকা মিশিয়ে লঙ্কা দিয়েছি, এরকম চিড়ে দিয়ে দিয়েছি। এবার লঙ্কাগুলো দিয়ে দিলাম। লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হবে, তারপরে গিয়ে ডাটা দেব। আর একটু হবে, আর সামান্য হবে। তবে আলুগুলো কিন্তু পুরো নরম হতে হবে, তার আগে ডাটা দেবো না। আলু যতক্ষণ না পুরো একদম গলে যাবে, পুরো নরম হবে, এই যে এটা খুব ভালো নরম হয়ে গেছে, ততক্ষণ কিন্তু ডাটা দেবো না, তাহলে ডাটার টেস্ট কম থাকবে। ডাটার বলছি না, ডাটার যে গ্রেভি হয়, গ্রেভিটার টেস্ট কমে যাবে। এই দেখো লঙ্কাগুলো কিন্তু হয়ে গেছে, যেটুকুনি হয়েছে ওতেই হবে। এবার উপর থেকে ডাটাগুলো দিয়ে দিলাম। এবার একটু লবণ দেবো, আর একটু আগে আলুতে দিয়েছি, এবার ডাটা আর আলু মিশিয়ে যে লবণ, আন্দাজ মতো লবণ, পরিমাণে কম বেশি কখনোই দেবো না। আর হলুদ দেবো। এবার এটাকে মেশাবো, মিশিয়ে নিয়ে সেই সর্ষে বাটার যে ঝোলটা সেটা দিয়ে দেবো। বাকিটা জল দিয়ে দিলাম। আর একটু জল দেব, কারণটা হচ্ছে খুব ভালো করে এটা সিদ্ধ হবে। দেখতেই পারবে লাস্টে গ্রেভি কয়টুকু রাখি। এটা ভালো করে ফুটলে ডাটাগুলো অদ্ভুত লাগবে খেতে, মানে সব মিলিয়ে খুব ভালো লাগবে খেতে। সেই কারণে জলটা একটু বেশি দিতে হবে, আর না ফুটলে না ভালো লাগবে না। এটাকে ঢাকা দিয়ে এবার ফোটাবো কিছুক্ষণ পরে, ঢাকা খুলে পরে দেখাচ্ছি। এই যে এটা টকবক করে ফুটে গেছে, এই অবস্থায় ঢাকা খুলে দেব। ঢাকা খুলেই এটাকে ফোটাবো। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। ঢাকা খুলেই ফোটাবো। আর মাঝে মাঝে না একটু একটু করে এরকম করে খুন্তি দিয়ে নাড়বো, যাতে আলুগুলো দু একটা আলু এরকম গলে গলে যায়। এই যে আলুগুলো কিন্তু এমনিই গলে নরম হয়ে গেছে, ওই জন্যই বলেছিলাম আলু একদম নরম হতে হবে। আলুগুলো একটু গলে গলে গেলে না, যেহেতু হালকা করতে চাইছি সর্ষে বাটার সঙ্গে, খেতে খুব ভালো লাগে। ডাটাগুলোর গায়ে যখন গ্রেভিটা হালকা হালকা লেগে থাকবে খুব ভালো লাগে। এবার এইভাবে একটু একটু নাড়বো, আর এই ঢাকা খুলেই এটাকে ফোটাবো।
এই যে দেখো, নাড়তে নাড়তে দেখো, এই যে আলু কিন্তু দুই একটা দুই একটা এই যে গলেছে, বেশিরভাগই গোটা রয়েছে, দুই একটা আলু একটুখানি নাড়তে নাড়তে গলেছে। মানে বেশি সিদ্ধ হলে আলু যেমন হালকা একটু গলে উঠবে, ঠিক সেরকমই হয়েছে। এতে গ্রেভিটা কিন্তু দুর্দান্ত লাগে। আর এখন আর অল্প হবে, হয়ে এসছে। আর কেউ যদি এতে একটু চিনি পছন্দ করো কিংবা ডাটাতে মিষ্টি কম ডাটাতে, আমার এই ডাটাগুলো খেতে ভীষণ ভালো, সেই জন্য এতে কিছু দেবো না। তাহলে এই অবস্থায় অল্প করে একটু চিনি দিতে পারো, আমি কিচ্ছু দেবো না। এটা হয়ে গেছে, এটা এবার শুধু নামিয়ে নেওয়ার পালা। এই যে দেখো গ্রেভিটা কেমন হয়েছে দেখো, দেখেছো? এই যে এটা শুধু নামিয়ে নেব, আর হালকা ফুটলেই নামিয়ে নেব। নাড়তে নাড়তে দেখো কত সুন্দর হয়ে গেছে দেখতে। এইবার দেখো এটা পুরো কমপ্লিট, আর একটু ফুটলো, এই যে পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে পুরো এরকম হয়ে যাবে, হালকা গ্রেভিটা থাকবে, নামিয়ে দেবো সেই অবস্থায়। নামিয়ে দিলেই এটা পুরো শুকিয়ে শুকিয়ে উঠবে। এই দেখো নামিয়ে নিয়েছি, বললাম না নামাতে নামাতেই মোটামুটি একটু শুকিয়ে উঠবে। এই দেখো ডাটার গায়ে কেমন লেগে রয়েছে সর্ষে বাটাগুলো। এবার খেতে কেমন লাগবে বলো, গরম ভাতের সাথে পুরো জমে যাবে। তোমরা প্লিজ ট্রাই করবে এবং কমেন্টস করে আমাকে জানাবে রেসিপিটা কেমন করেছি। আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবে। আর কি, চলো এবার টাটা, বাই বাই।